আজ আমি দারুণ স্বাদের একটি অ্যারাবিয়ান ডেজার্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, welcome back to my channel. যারা অল্প সময়ে কম উপকরণে ডেজার্ট তৈরি করতে চান, এই রেসিপিটি তাদের জন্য। অ্যারাবিয়ান ডেজার্ট লায়লি লুবনান, এটি ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা কিভাবে সহজেই তৈরি করতে পারেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটি খেতে কিন্তু খুবই মজা লাগে। এই ডেজার্টটি আমরা তিনটি স্টেপে তৈরি করব। প্রথম স্টেপে তৈরি করব semolina pudding, তারপর তৈরি করব ক্রিম এবং শেষ স্টেপে তৈরি করব সুগার সিরাপ এবং বাদাম কুচি। যে পাত্রে আমি এই ডেজার্টটি সেট করব সেই পাত্রে আমি ওয়ান স্পুন ঘি ব্রাশ করে নিলাম, যাতে semolina pudding তৈরি করার সাথে সাথে আমি এই পাত্রের ভিতর সেট করে নিতে পারি। semolina pudding তৈরির জন্য প্রথমে কড়াইতে নিয়ে নিলাম হাফ কাপ semolina, এর সাথে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। চিনি এবং semolina মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। লো ফ্লেমে ভেজে নিতে হবে যাতে সিমোলিনার কালার চেঞ্জ না হয়। চার পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর এর সাথে অ্যাড করলাম গরম দুই কাপ দুধ। মিডিয়াম ফ্লেমে জাল দিয়ে ঘন করে নিতে হবে। হালকা একটু ঘন হয়ে এলে অ্যাড করে দিলাম সামান্য লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন অ্যাড করলাম ওয়ান স্পুন গোলাপ জল। গোলাপ জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। semolina পুডিংয়ের ঘনত্বটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে, তাই ঘন ঘন নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। এই পর্যায়ে অ্যাড করলাম হাফ টি স্পুন ভ্যানিলা এসেন্স। এখন সব কিছু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। এরকম কনসিস্টেন্সি হয়ে গেলে চুলা বন্ধ করে আমি যে পাত্রে ঘি ব্রাশ করে রেখেছিলাম সেই পাত্রেই ঢেলে নিলাম। গরম গরম পাত্রে ঢেলে নিতে হবে। ঢেলে নিয়ে একটি স্প্যাচুলার সাহায্যে আমি এভাবে স্প্রেড করে দিলাম। semolina পুডিংয়ের তাপমাত্রা স্বাভাবিক তাপমাত্রায় পৌঁছালে একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি ফ্রিজে রেখে দেবো আরও ঠান্ডা হওয়ার জন্য। দ্বিতীয় স্টেপে আমি ক্রিম তৈরি করে নেব। এর জন্য কড়াইতে আমি দুই কাপ দুধ নিয়ে নিলাম। দুধ অবশ্যই ফুল ক্রিম দুধ নিতে হবে। তারপর এর ভিতর দিয়ে দিলাম আমি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যাতে এর ভিতর কোনো লাম্পস না থাকে। এখন দিয়ে দিলাম ওয়ান কোয়ার্টার কাপ চিনি। হাই হিটে জাল করে দুধে আমি বলক তুলে নেব। দুধে বলক ওঠার পর আমি মিডিয়াম হিটে দুধ জাল করব চার থেকে পাঁচ মিনিট।
এবার একটি কাপে ওয়ান কোয়ার্টার কাপ দুধের সাথে ওয়ান টেবিল স্পুন কর্নফ্লাওয়ার এবং ওয়ান টি স্পুন গোলাপ জল, one quarter teaspoon vanilla essence দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এই মিশ্রণটি এখন দুধের ভিতর দিয়ে আমি দ্রুত হুইক্স দিয়ে নাড়তে থাকব। আমি এই ক্রিমের কালার পিঙ্ক করব, তাই এখন এর ভিতর দিয়ে দেব কয়েক drop red colour. Red colour দুধের সাথে মিশে যেয়েই পিঙ্ক কালার হবে। যদি কেউ কালার পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখেই ঘন ঘন নেড়ে এই ক্রিম তৈরি করে নিতে হবে। এরকম কনসিস্টেন্সি চলে এলেই চুলা বন্ধ করে দেব। তারপর ফ্রিজে রেখেছিলাম সেই semolina pudding, সেই semolina pudding বের করেই তার উপর ঢেলে দেব এই ক্রিম। রুম টেম্পারেচারে পৌঁছালেই কভার করে আমি ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। এই সময় আমি একটি সুগার সিরাপ তৈরি করে নেব। এর জন্য প্যানে দিয়ে দিলাম ওয়ান কোয়ার্টার কাপ চিনি এবং তার সাথে দিয়ে দিলাম ওয়ান কোয়ার্টার কাপ জল। চিনি এবং জলের পরিমাণ সমান নিতে হবে। চিনি সম্পূর্ণ গলে গেলে এক থেকে দুই মিনিট জাল দেওয়ার পর অ্যাড করব ওয়ান টি স্পুন গোলাপ জল। জাস্ট চিনি মেল্ট হয়ে গেলেই চুলা বন্ধ করে দেব। আর সবশেষে অ্যাড করলাম হাফ টি স্পুনের মতো লেমন জুস। এই শিরা ঘন করার প্রয়োজন নয়। তারপর একটি পাত্রে ঢেলে নিলাম। এখন কিছু পেস্তা বাদাম আমি চপ করে নেব। আমি এখানে পেস্তা বাদাম নিয়েছি, আপনারা যে কোনো বাদাম নিতে পারেন। প্রথমে পেস্তা বাদাম, কাজু বাদাম এবং গ্লেজ চেরি দিয়ে গার্নিশ করে দিলাম। এই ডেজার্টটি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হয় এবং চিনির সিরাপের সাথে পরিবেশন করতে হয়। চিনির সিরাপ আপনারা যখন পরিবেশন করবেন তখন দিলেই ভালো হয়। কেউ মিষ্টি বেশি পছন্দ করেন, আবার কেউ মিষ্টি কম পছন্দ করেন। তাই চিনির সিরাপ যদি আপনারা পরিবেশনের সময় দেন তাহলে তাদের পছন্দ অনুসারে খেতে পারবে। এই ডেজার্টটি খেতে যে কত মজা হয় তা আপনারা একবার তৈরি করলেই বুঝতে পারবেন। করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে আপনাদের মাঝে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।